আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতের ৪১ পৃষ্ঠার দেখো প্রশ্নের অঙ্ক বা ডাকের অঙ্ক বলো না কেন, সেই প্রশ্নের অঙ্কের সমাধান করে দেব। দেখো ৬ নংয়ে আছে সিয়াম ১৮০০ টাকা নিয়ে বাজারে গেল। সে ৭২০ টাকার চাল, ৫৮৫ টাকার মাছ এবং ৪২৫ টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? তো দেখো আমি এখানে কিভাবে করেছি। সিয়াম এখানে দেখো লিখেছে সিয়াম চাল কিনলো ৭২০ টাকার, মাছ কিনলো ৫৮৫ টাকার, সবজি কিনলো ৪২৫ টাকার। সুতরাং মোট বাজার করলো। এখন এটা আমি যোগ করব সবগুলো। ৫ আর ৫-এ কত? ১০, আর এই শূন্যতে ১০ই হয়, ১০-এ শূন্য, হাতে ১ থাকবে, ২ আর ১-এ ৩, ৩ আর ৮-এ হচ্ছে ১১, ১১ আর ২ ১১, ১২, ১৩, ৩, হাতে ১ থাকবে, ৪ আর ১-এ ৫, ৫ আর ৫-এ ১০, ১০ আর ৭-এ ১৭। আবার লিখব। আবার সিয়াম বাজারে নিয়ে গেল ১৮০০ টাকা। মোট বাজার করলো, যেখান থেকে মোট বাজার করলো ১৭৩০ টাকা। সুতরাং তার কাছে রইল, এখন এটা বিয়োগ করব, ০ থেকে ০ গেলে ০ থাকে, এই ০ থেকে ০কে আমি কি ধরবো? ১০ ধরবো। ১০ থেকে এই ৩ গেলে কত থাকে? ৭ থাকে, হাতের ১ থাকে, কারণ এই ০কে ১০ ধরছে, হাতের ১ থাকে। ৭ আর ১-এ ৮, এই ৮ থেকে ৮ গেলে কিছুই থাকে না, ১ থেকে ১ গেলে কিছু থাকে, তাহলে ৭০ টাকা। উত্তর ৭০ টাকা। তারপরে দেখো ৭ নাম্বারটা দেখো, একটি নার্সারিতে ৯৫০টি চারা গাছ ছিল, এর থেকে ৫৩২টি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও ৪২০টি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? তাহলে দেখো নার্সারিতে চারা ছিল ৯৫০টি আর বিক্রি করা হলো এতটি, তাহলে আর নতুন চারা আনা হলো ৪২০টি। এখন নার্সারিতে কতটি চারা আছে? তাহলে লিখব একটি নার্সারিতে চারা গাছ ছিল ৯৫০টি, চারা বিক্রি করা হলো ৫৩২টি। যেখান থেকে কিন্তু আমি লিখেছি বিক্রি করা হলো ৫৩২টি, সুতরাং চারা গাছ রইল। এখানে এটা বিয়োগ করব, এই শূন্যকে ১০ ধরবো, ১০ থেকে ২ গেলে তাকে ৮, হাতের ১ থাকবে, এই হাতের ১ তিনের সাথে যোগ হবে, ৩ একে ৪। এখন ৫ থেকে ৪ গেলে থাকে ১, আর ৯ থেকে ৫ গেলে থাকে কত? ৪।
আবার চারা গাছ রইল 418টি, নতুন চারা গাছ আনা হলো 420টি। এখন নতুন চারা গাছ আনা হলো এই যে দেখো 420টি। এখন নার্সারিতে কত? সুতরাং এখন নার্সারিতে চারা গাছ আছে, এখন এটা যোগ করব আমি। দেখো 8 আর 0 যোগ করলে 8, 2 আর 1 3, 4 আর 4 কত 8, উত্তর 838টি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।